সারাদিন বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ও ছিল না দুদিন। মানে একটু যদি দরজাটা খোলা থাকে ব্যাস অমনি চলে যাবে। তো আজকে প্রচণ্ড মারধর হয়েছে ওর উপরে, খুব মার খেয়েছে। কারণ যখন বাড়িতে এসছে, মানে ওকে নিয়ে আসা হয়েছে, তখন দেখছি পুরো একদম কালো ভূত হয়ে এসছে, নোংরা মেখে, তার মধ্যে চাদর পাতা ছিল হোয়াইট কালারের বিছানার উপরে, সেটার মধ্যে পুরো একদম দেখছি কালো কালো স্পট পড়ে গেছে। হুম, তারপর ধোলাই করতে নিয়ে গেছি ভেতরে বাথরুমে, তো নখগুলোকে একদম কেটে দিয়েছি। তাই তো মা, কোথায় ছিলিস দুদিন? এখন না পাখনা গজিয়েছে, দেখো আবার তাকিয়ে রয়েছে। চলে গেলে ভালো লাগে? হুম, তুমি এত দুষ্টু করো, এত দুষ্টু করলে কি করে চলবে বলো তো? হুম, এত দুষ্টু করলে কি করে চলবে? তো নখ কেটে দিয়েছি, আর তারপর ওর রাগ, কেন আমি নখ কাটলাম। কোথায় পালাচ্ছিস তুই? তারপর বাড়িতে মানে দুদিন তো কোথাও ঘুমাতে পারেনি। হুম, বই দুদিন তো ভালো করে ঘুমাতে পারেনি। দিয়ে আমি যতক্ষণ বসে আছি, বসে বসে কাজ করছিলাম, ও ওই চেয়ারটায় বসছিল, মানে ঘুমাচ্ছিল। খুব দুষ্টু হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে। দেখো না, আবার নিজু নাড়ায়, আবার নিজু নাড়ায়, দেখেছো? আবার লেজু নাড়ায়। আচ্ছা, পায়ে আউ হয়েছে, পায়ে আউ হয়েছে, পেছনের পায়ে, কারণ আজকে নখ কাটতে গিয়ে কেটে ফেলেছি একটুখানি। মানে ওদের যে নখ আর মানে যেটা এক্সট্রা নখ হয়, আর ভেতরের দিকে তো মাংসপিণ্ড থাকে, তো একটুখানি মাংসপিণ্ডের মধ্যে লেগে গিয়েছিল। কারণ তখন জলের মধ্যে ওকে ধরো শ্যাম্পু করাচ্ছি, তারপরে শ্যাম্পু করানোর পরে নখ কাটা হয়েছিল সেই সময়। চলো আমরা একটু বেরু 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 করে আসি, চলো চলো চলো, বেরু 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 বেরু। দেখো না চোখগুলো দেখো, আবার আমাকে টেরি টেরি দেখে, বকা দিলেও না এরকম করে দেখে, এরকম করে করে দেখবে।
কি করি বলো তো, যত বড় হচ্ছে না, মানে প্রায় এক বছর দু তিন মাস হয়ে গেল, এবার তো ভীষণ চিন্তা। মানে ওকে ঘরে তো রাখাই যায় না, খালি পালিয়ে যায়। ওই দেখো, হুম, খালি পালিয়ে পালিয়ে যায়। খুব বদ হয়েছে, খুব বদ, ভীষণ বদ। এই কানটা ধরে না মুলে দেবো। আজকে কান থেকে কতগুলো নোংরা বার করেছি আমি। এই দেখো দেখো দেখো, মাথায় দেখো এই জায়গাটা কি করেছে দেখেছো? হ্যাঁ, বাইরে যাবে আর বাইরের কুকুর বিড়াল ধরে ধরে ওকে এরম করে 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 খাবলে খাবলে খাবে, রু দিয়ে পুরো হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়েছি। কাঁপছিল, এরম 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 করে কাঁপছিল, থর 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 করে, থর থর থর। দেখি দেখি মা, দাঁত দেখি, দাঁত দেখি। আচ্ছা বাইরে যে গেলি তোকে কে খাওয়ালো? হ্যাঁ রে, এই এই এই, তোকে বাইরে গিয়েছিলি যে, তোকে কে খাওয়ালো বল? কে খাওয়ালো? এই যে কানগুলোকেও দিয়েছে, কানেও দিয়েছে, হুম, কানগুলোতেও খুবলিয়েছে। কেন করেছো তুমি? বাইরে গেছো কেন? এই যে নাকে, নাকেও কেটে দিয়েছে। কেন চলে গিয়েছিলে মা? তুমি বারবার চলে যাও। রান্না করার সময় আমি একটু দরজা খুলবো না বলো? একটু তো দরজা খুলতে হয় বলো। দেখো কিরকম আদর খাচ্ছে, দেখো চোখ বন্ধ করে আদর খাচ্ছে। তোমাকে ছাড়া ভালো লাগে? ভালো লাগে না তো। ভীষণ দুষ্টু হয়েছে। আসলে মায়া পড়ে গেছে আমাদের এমন, ওকে ছাড়া থাকতেও পারি না। কালকে রাত্রিবেলা তখন বাজে সাড়ে এগারোটা না পৌনে বারোটা, তখন গিয়ে পুরো মানে আমার বাড়ির যত আশেপাশে দোকান চত্বর আছে সব খুঁজে এসেছি, কোথাও পাইনি। কোথায় যে ছিল কে জানে। তো আরেকজন অফিস থেকে ফেরার পথে তখন এটাকে ধরে নিয়ে এসছে। হুম, তখন এটাকে ধরে নিয়ে এসছে গো। D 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 D. তোমাকে সবাই কত ভালোবাসে, তুমি যদি চলে যাও সবাই আমাকে বলবে না তোমার তিন্নি বুড়ি কোথায় গেল? তিন্নি বুড়ি যে এরকম দুষ্টু হয়েছে সেটা তো আর কেউ জানে না যে তিন্নি বুড়ি এরকম দুষ্টু হয়েছে। টাটা, সকলে ভালো থেকো। একে একটু ঘুম পাড়াই।